আসসালামু আলাইকুম। আরাফাতের রামগতি থেকে। আরাফের বয়স হচ্ছে দুই বছর ছয় মাস। ওনারা জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে আসে। ওনার কি জন্য আসে ইমাম স্যারের কাছে আমরা বিস্তারিত ওনার মার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে আপনার রামগতি থেকে আসলেন, এই যে কিভাবে জানতে পারলেন আপনি আমাদের কাছে আসলেন?
আমি ফেসবুকে দেখছি এটা।
আচ্ছা, ফেসবুকের মাধ্যমে জানতে পারলেন। কি সমস্যার জন্য আমাদের কাছে ডাক্তার ইমাম স্যারকে দেখাইছেন আপনি?
আমার বাচ্চা হাঁটা চলা করতে পারে না, ওকে বসতেও পারে না, গাটা এখনো শক্ত হয় না, এই জন্য আমি এখানে আসছি।
আচ্ছা, এই যে আপনি বললেন যে ঘাড় ব্যথা, তারপর হচ্ছে আপনার বসতে পারে না, হাঁটতে পারে না, এই সমস্যার জন্য আসছেন। দীর্ঘ কত মাস পর্যন্ত আপনি আমাদের এই ডাক্তার ইমাম হোসেন স্যারের কাছে আছেন?
এখন ছয় মাস।
টানা ছয় মাস কন্টিনিউ আপনার বাচ্চাকে আপনি কন্টিনিউ করে যাচ্ছেন, ইমাম স্যারের ওষুধ খাওয়াই যাচ্ছেন।
জি,
এখন কি কি ইমপ্রুভমেন্ট দেখতেছেন, কি কি ভালো দিক দেখতেছেন তার
যে কথাটা একটু ইয়ে হতেছে,
বলতে পারে? আর
আর যে আমরা কোলে নিলেই বসতে পারি, তবে নিজে বসতে পারে না এখন।
আচ্ছা, মানে সাপোর্ট দিয়ে সে এখন বসতে পারে, যেটা আগে সে বসতে সাপোর্ট দিয়ে বসতে পারতো না, সে এখন এটা সাপোর্ট দিয়ে বসতে পারে, কথা বলতে পারে, তাই না? মানে বুদ্ধির বিকাশ ঘটেছে, তাই তো? কিভাবে বুঝছেন এই যে বুদ্ধির বিকাশ তার ঘটলো?
সে আগে কথা বলতে পারতো না, এখন তার বাবাকে একটু একটু ডাকে, দাদুকে ডাকে।
আচ্ছা
আর আমরা যদি কিছু বলি সে মানে আমাদের দিকে তাকায়, হাসে।
আচ্ছা আচ্ছা, যাক, তার মানে হচ্ছে যে তার এখন বুদ্ধির বিকাশ ঘটেছে। তার মা বিস্তারিত বলল, সে যখন ডাক দেয় তখন সেই ওই দিকে তাকায়। আগে বাবা বলতে পারতো না, বাবা ডাকে, দাদু বলতে পারতো না, দাদু ডাকে। যখন তাকে ডাকে তখন সে একটু একটু হাসে। তো এই যে ছয় মাস কন্টিনিউ ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন আন্ডারে উনি ছিল, এই ছয় মাসের পরিবর্তনটাই উনি এখন পাইছে। তা আমরা চাই আপনাদের ঘরের মধ্যে এরকম হাজারো বাচ্চা আছে, আপনাদের ঘরে আশেপাশে যারা আছে তাদেরকে বলবো জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে চলে আসবেন। স্যার এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি চলে আসুন জীবন আলো হাসপাতালে।